নড়াইলের লোহাগড়ায় ন্যাশনাল পিপলস পার্টির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চব্বিশে জানুয়ারি বিকেল চারটায় এনপিপির লোহাগড়া পৌর কার্যালয়ে এনপিপি লোহাগড়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বদরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের অন্যতম সমন্বয়ক অ্যাডভোকেট ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। এই সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এনপিপি নড়াইল জেলা শাখা সভাপতি শরীফ মনির হোসেন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, এনপিপি নড়াইল সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান দাউদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুক্ত, এনপিপি কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা কাজী শওকত আলী, নজরুল ইসলাম, এনপিপি নেতা মোহাম্মদ বদিয়ার রহমান, কাজী জিয়াউর রহমান লোটাস, সৈয়দ গোলাম কিবরিয়া, রেজাউল করিম রিজু, ফিরোজ আহমেদ, জালাল আলী, শাহাদাত শিকদার সহ প্রমুখ। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক অ্যাডভোকেট ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, দেশের মানুষ নির্বাচন চায়, তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়। এজন্য দ্রুত সময়ে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন।
দাম বাড়বে, হাফিজ সাহেবের দাম বাড়বে, বদিয়াদের দাম বাড়বে, তখন মানুষ গুনবে যে না, এদের এত ভোট আছে, এদের নিয়ে কাজ করবে। আর যদি আপনারা সংগঠন সেইভাবে না করেন তাহলে না। পৃথিবীতে অনেক দেশ আছে, অনেক রাষ্ট্র পরিচালনা হয়েছে জোট ভিত্তিক, এখন জোটের পর একটা ইয়ে আছে। এখানেকে জোটটাকে আরো শক্তিশালী করতে হবে, দলটাকে শক্তিশালী করতে হবে। অন্যায়।
আগামী জাতীয় নির্বাচনে নড়াইল দুই আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী বিজয়ী হবে ইনশাল্লাহ। আমরা নড়াইল দুই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে উপহার হিসেবে দিতে চাই। মতবিনিময় সভা শেষে জাতীয় পার্টি লোহাগড়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আবুল হোসেন চঞ্চলের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী এনপিপিতে যোগদান করেন। এ সময় প্রধান অতিথি তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন। এদিকে সন্ধ্যায় লক্ষ্মীপাশা যুব সমাজের উদ্যোগে বত্রিশ দলীয় ক্যারাম বোর্ড খেলার শুভ উদ্বোধন করেন ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি।